Hey guys, সবাই কেমন আছেন? I hope যে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি আমার ফ্রেন্ডকে নিয়ে 300 ফিট। 300 ফিটে যাওয়ার পরে আমরা কি কি করলাম এবং 300 ফিট যেতে হলে কিভাবে যেতে হবে সেটাও থাকছে আজকের এই ব্লগে। তো আজকের এই ব্লগটি সম্পূর্ণ দেখবেন, তাহলে 300 ফিট সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পাবেন। So let's start the blog. আমি এখন বাংলা কলেজের সামনে আছি। এখান থেকে মিরপুর 10 নম্বর যেতে হবে আমাকে, কারণ ওইখান থেকে আমার একটা ফ্রেন্ডকে আমি রিসিভ করতে হবে। ওকে নিয়ে আজকে আমি 300 ফিটে যাব। আমি 10 নম্বরের মেট্রো রেলের একটু সামনে নামছি, কারণ হচ্ছে এখানে অনেক জ্যাম, তাই আমি নেমে গেছি, একটু হেঁটে মেট্রো রেলের সামনে যাব। 10 নম্বর তো আমি চলে আসছি, বাট আমার ফ্রেন্ডের এখনো কোনো খবর নাই। ওরে আমি মেসেজ দিই, টেক্সট দিই, কল দিই, ও কোনোভাবে রিসিভ করতেছে না। তো এখন অনেকক্ষণ এখানে আমি দাঁড়িয়ে আছি ওর জন্য। ওই আমার নিজে বলছে 300 ফিট যাবে, এখন ওর কোনো খবর নাই। তো আর কোনো উপায় না দেখতে পেয়ে এখন চলে যাচ্ছে তার বাসায়। আজকে বাসা থেকে তুলে আনবো হালারে। শত জল্পনা কল্পনার পরে তার বাসার সামনে থেকে তাকে নিয়ে আসলাম। আমি আসলে ওরে কিছু বলে নেই তেমন, কারণ আমিও মাঝে মধ্যে এরকম লেট করি, এই কারণে আজকের জন্য ওরা ছাইরা দিলাম। আপনাদের জন্য ছোট্ট করে একটি মেসেজ দিয়ে রাখি, আপনারা পার্সোনাল গাড়ি ছাড়া একদম সরাসরি কখনো 300 ফিটে যাইতে পারবেন না। কারণ 300 ফিটে যাইতে হলে আপনাদের পার্সোনাল গাড়ি হলে আপনারা যাইতে পারবেন, বাট হচ্ছে আপনাদের যদি পার্সোনাল গাড়ি না থাকে, যে কোনো বাস বা যে কোনো জিনিস দিয়ে আপনারা যান না কেন, তখন আগে আপনারা কুরুল বিশ্ব রোড নামতে হবে। কুরুল বিশ্ব রোড থেকে তারপরে 300 ফিট যেতে হবে আপনাদের। যারা আমার ভিডিও দেখে যাবেন তাদের জন্য বলতেছি, 10 নম্বর থেকে আপনারা পরিস্থিতি, অসীম, রাজধানী এই কয়েকটা বাস পেয়ে যাবেন। আপনাদের কুরুল বিশ্ব রোড পর্যন্ত বাসের ভাড়া নেবে 40 টাকা। তবে আজকে আসার সময় একটা সমস্যার সম্মুখীন হয়েছে আমরা সবাই, সেটা হচ্ছে সার্জেনের চেক করে গাড়ি এবং কি ড্রাইভারের নামে মামলা দিয়ে দিচ্ছে, তার কারণে আমাদের আসতে আসতে অনেকক্ষণ সময় লাগছে। এখন এখান থেকে আমরা 300 ফিটের উদ্দেশ্যে রওনা হব। 300 ফিট যাওয়ার জন্য আমরা বিআরটিসি বাসের দুইটি টিকিট কেটে নিলাম। আপনারা অন্যান্য পরিবহনগুলো দিয়েও যেতে পারেন, যেমন রিক্সা, সিএনজি, বাইক, এগুলা কিন্তু অ্যাভেলেবেল থাকে, তো আপনারা চাইলে এগুলা দিয়েও যেতে পারেন। এই বিআরটিসি বাসগুলো দিয়ে যেতে হলে আপনাদের অবশ্যই লাইন ধরতে হবে এবং কি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে লাইনে। বাই the way, আমাদের জনপ্রতি টিকিটের মূল্য ছিল 40 টাকা। তবে আমি সাজেস্ট করবো যে আপনারা বাস দিয়ে না গিয়ে রিক্সা অথবা সিএনজি দিয়ে যান, তাহলে আপনাদের ভাড়াটা মেবি 50 থেকে 60 টাকার মতন আসতে পারে। আর বাস দিয়ে গেলে কিন্তু আপনাদের অনেকক্ষণ বসে থাকতে হবে। গাইজ, 300 ফিট যাওয়ার সময় যে রাস্তাগুলো আপনারা পাবেন, এগুলার মুগ্ধতায় আপনার যাত্রা হয়ে যাবে আরো সুন্দর। আর আমি মনে করি যারা বাইক লাভার তাদের জন্য এই রাস্তাটা হচ্ছে একটি স্বর্গীয় অনুভূতি।
নীলচে আকাশ ধূসর কালো মেঘে ঢেকে যায় শহর জুড়ে।
এই সৌন্দর্য উপভোগ করতে আপনি আপনার ফ্যামিলি অথবা ফ্রেন্ড, বন্ধু, প্রিয় মানুষকে নিয়ে আসতে পারেন এখানে। এখানে প্রতিদিনই অনেক ভিড় হয়ে থাকে, তবে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে একটু ভিড় বেশি হয়ে থাকে। এখানে একটি মার্কেট রয়েছে, সেটা হচ্ছে নীলা মার্কেট। অবশ্যই সেখান থেকে ঘুরে আসতে ভুলবেন না। 300 ফিট ভালোভাবে ঘোরার পরে এবার চলে আসলাম হাতের ঘুষির পাওয়ার চেক করতে। তো আমি এখানে একটা ঘুষি মারলাম, দেখলাম আর কি যে আমার পয়েন্ট কত আসে। তো আমার পয়েন্ট আসলো 853, আর আমার ফ্রেন্ড ইয়াসিনেরটা ভিডিও করা হয় না, তবে তার আসছে 812। তবে বন্ধু আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, সেটা হচ্ছে নেক্সট টাইম এখানে আসলে সে আমার থেকে আরো বেশি করে দেখাবে। 300 ফিট আসলাম আর হাঁসের মাংস খাবো না, তাই কি করে হয়? তো আমরা চলে আসলাম চিটা রুটি আর হাঁসের মাংস খেতে। আর এখানে দুটি প্যাকেজ আছে, একটা হচ্ছে ফুল আর একটা হচ্ছে হাফ। হাফটা হচ্ছে 150 টাকা আর ফুলটা হচ্ছে 250 টাকা। তো আপনাদের যেটা ইচ্ছা সেটাকে আপনারা খেতে পারেন। 300 ফিটের কোল ঘেঁষে একটি নদী বয়ে গেছে। এই নদীর পাশে বসে খেতে আপনারা আলাদা একটা তৃপ্তি অনুভব করবেন। এখানে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে মানুষের বেশি ভিড় থাকে। যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এখানে রয়েছে মহা মিষ্টির আয়োজন। তার পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের দোকান। যারা এসব স্বাদ নিতে চান তাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে 300 ফিট। তো আমরা এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, আর অল্প কিছুক্ষণ ঘুরে আমরা এখন এই বাসার উদ্দেশ্যে রওনা হব।
প্রেম তুমি আসবে ভাবে, আবার হারিয়ে যাবে ভাবিনি আজও।
300 ফিটের রাত্রে সৌন্দর্যও আপনাকে মুগ্ধ করে নিতে পারবে। তো যারা ভাবতেছেন রাত্রে আসবেন, অবশ্যই আপনারা রাত্রে আসতে পারবেন। সো 300 ফিটকে বিদায় দিয়ে এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকের এই ব্লগটি আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া এবং কি আশীর্বাদ করবেন।